চুলে তেল দিচ্ছেন কিন্তু চুল পড়া থামছে না, চুল দিনকে দিন রুক্ষ আর নিস্তেজ হয়ে যাচ্ছে, তাহলে হয়তো আপনি ঠিকভাবে তেল দিচ্ছেন না। চুলে তেল দেওয়া মানেই শুধু মাথায় তেল ঢেলে ম্যাসাজ করা নয়, এর পেছনে রয়েছে কিছু নির্দিষ্ট বিজ্ঞানভিত্তিক নিয়ম। কি চুলে তেল দেওয়ারও কোনো সঠিক নিয়ম থাকতে পারে জেনে অবাক হচ্ছেন? দেরি না করে চুলে তেল ব্যবহার করার সঠিক নিয়ম জানতে পুরো ভিডিওটি দেখুন। আগে চুল আঁচড়ে নিন। তেল দেওয়ার আগে চুল ভালোভাবে আঁচড়ে নিন, এতে ট্যাঙ্গেল কমবে, রক্ত সঞ্চালন বাড়বে এবং তেল সমানভাবে চুলে পৌঁছাবে। হালকা গরম তেল ব্যবহার করুন। তেল কিছুটা গরম করে ব্যবহার করলে সেটি স্ক্যাল্পে ভালোভাবে প্রবেশ করে। তবে খেয়াল রাখবেন যেন গরম তেল স্ক্যাল্প পুড়িয়ে না ফেলে। শুধু চুলে নয়, স্ক্যাল্পে ফোকাস করুন। চুলে তেল দেওয়ার মূল উদ্দেশ্য হলো স্ক্যাল্পের পুষ্টি। স্ক্যাল্পে আঙুলের মাথা দিয়ে হালকা করে ম্যাসাজ করুন 5 থেকে 10 মিনিট, যাতে রক্ত সঞ্চালন বাড়ে এবং তেল শোষিত হয়। অতিরিক্ত তেল দেওয়া নয়। অনেকেই মনে করেন বেশি করে তেল দিলে চুল ভালো থাকবে, কিন্তু অতিরিক্ত তেল চুলে জমে স্ক্যাল্পে ময়লা আটকে রাখে এবং পরে ধোয়ার সময় অনেক বেশি শ্যাম্পু ব্যবহার করতে হয়, ফলে উল্টো চুলের রুক্ষতা বেড়ে যায়। চুলে তেল দেওয়ার সময়সীমা। তেল দেওয়ার পর সেটিকে 30 মিনিট থেকে সর্বোচ্চ 2 ঘন্টা রেখে দিন। রাতভর তেল রেখে ঘুমানো সব সময় ভালো না, বিশেষ করে যদি আপনার স্ক্যাল্প সেন্সিটিভ হয়ে থাকে বা ড্যান্ড্রাফের সমস্যা থেকে থাকে। তেল দেওয়া চুলের যত্নের প্রথম ধাপ, কিন্তু সঠিক নিয়ম না জানলে এটি উল্টো ক্ষতি করতে পারে। নিয়ম মেনে তেল দিন আর উপভোগ করুন স্বাস্থ্যবান ও ঝলমলে চুল। এ ধরনের আরও কার্যকরী টিপস পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, আর ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে শেয়ার করতে ভুলবেন না।